আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে আমি চলে আসলাম পুরাতন ট্রাক্টরের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বেশ কিছু ট্রাক্টরের কালেকশন। এর মধ্যে থাকতেছে কেস জেক্স 50টি এবং John Deere 5047D, স্বরাজের 855 FE এবং Tafe ট্রাক্টরের 7250 DI এবং আইসারের 551। এছাড়াও থাকতেছে আমাদের মাঝে সোনালিকা DI 60 RX MM super, Sonalika tiger সিরিজের 52 ম্যাক্স এবং ট্যাপের 5450 DI মাহামন। তো প্রথমে আমরা আলোচনা করব ট্যাপ কেস জেক্স 50টি। এই ট্র্যাক্টরটি চাষের ট্র্যাক্টর, রোটাভেটার সহকারে আছে, 2019 সালের মডেল, ইউজি হাইলো মিডিয়াম এবং সামনের টায়ারগুলো কিন্তু অরিজিনাল, বড় টায়ারগুলো রাবারিং, বর্তমানে কোনো কাজ নাই। এই দেখেন আমি কন্ডিশন দেখে সামনের টায়ার এবং ইঞ্জিনের কালার কন্ডিশন এবং বড় টায়ার 14 সাইজের রাবারিং টায়ার লাগানো হয়েছে, 14 সাইজের রাবারিং টায়ার লাগানো হয়েছে। গাড়ি চলছে 4000 ঘন্টার মতো। হ্যাঁ, যারা কেস ট্রাক্টর খুঁজতেছেন, কেস 50, এই ট্রাক্টরটি আমাদের কাছে পাবেন আপনারা। কম দামে দিয়ে দেবো আজকে আমি। 4,50,000 টাকা দাম রাখছিলাম, এখানে আমি 10,000 টাকা ছাড় দিয়ে দেবো। 4,40,000 টাকায় আপনারা এই ট্রাক্টরটি আমাদের কাছে পাবেন। এছাড়াও আমাদের কাছে ট্র্যাক্টরের জগতে সেরা একটি ট্র্যাক্টর, সেটা হচ্ছে John Deere 5047D 47 horse পাওয়ারের। এটা একবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ট্র্যাক্টর, চাকা অরিজিনাল এবং রোটাভেটারও আছে, কোম্পানির রোটাভেটার। আর গাড়ির কন্ডিশন দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এই ট্র্যাক্টরটির দাম রাখছিলাম আমরা 5,50,000 টাকা। তো আসলে একবারে নতুন মডেলের ট্র্যাক্টর আর কি, একবারে নিউ কন্ডিশন, 3000 ঘন্টার মতো চলছে। তো যারা ভালো শক্তিশালী পাওয়ার স্টিয়ারিং একটা ট্র্যাক্টর খুঁজতেছেন আনটাচ, আপনারা এই ট্র্যাক্টরটি কিন্তু দেখতে পারেন। হাইড্রোলিক পাম্প থেকে সব কিছুই কিন্তু অরিজিনাল আছে, কোনো কিছু কিন্তু খোলা ফিটিং করা হয়নি। এবং এর রোটাভেটরও আছে আমাদের কাছে, রোটাভেটর পাবেন 48 ব্লেডের John Deere কোম্পানির রোটাভেটর। তো আর আমরা কিন্তু বেশিরভাগই জানি যে ট্র্যাক্টরের যে তেলের ট্যাঙ্কিটা সামনে থাকে, কিন্তু মেডেলে থাকে, এই মেডেল সাইডে থাকে, কিন্তু এই ট্র্যাক্টরের তেলের ট্যাঙ্কি কিন্তু একদম পিছনে আছে। তো আপনাদেরকে দেখাই। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা স্বরাজ 855 FE ট্র্যাক্টরটি পাবেন। তো এটার কাজের মধ্যে হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা হয়েছে, আর এর ফুয়েল পাম্প ইদানিং কাজ করা হয়েছে ফুয়েল পাম্পের। আর চাকার বিট হচ্ছে আপনার 70% বিট আছে এবং 14 9 28। এটা হচ্ছে মেকানিক্যাল স্টারিং। আর গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে। তো যারা স্বরাজ ট্রাক্টর খুঁজতেছেন, স্বরাজ ট্রাক্টর গিয়ার বক্স কিন্তু হেভি মজবুত একটি শক্তিশালী ট্রাক্টর। আর এর রোটাভেটার আছে 48 ব্লেডের শক্তিমান রোটাভেটার। এছাড়াও গাড়ির আউটলুকিংটা মোটামুটি ভালো আছে। আর আমি শুরুতে একটা কথা বলবো, যারা second-hand tractor কিনবেন, কিছু হালকা পাতলা কাজ থাকতে পারে, নিজের মন মতো করে নিতে গেলে ওটা আপনাকে কিন্তু সমাধান করে নিতে হবে। তো একেবারে পুরাতন শোরুমে এসে যদি নতুনের মতো ট্রাক্টর খোঁজেন তাহলে কিন্তু হবে না। তো এছাড়াও আমি আপনাদেরকে ট্রাক্টরের কন্ডিশনটা দেখাচ্ছি, দেখেন। তো গাইজ, যারা পুরাতন ট্রাক্টর কিনতে চান বা কিনবেন ভাবতেছেন, চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটা আমি আপনাদেরকে বলে দেই। এটা হচ্ছে হাতীবান্ধা উপজেলা, বড়খাতা, ডালিয়া রোড, তিস্তা ব্যারেজের পাশে, তিস্তা ব্যারেজের পাশে অথবা ডালিয়া ব্যারেজের পাশে। তো আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে কিন্তু আমাদের কাছে second-hand tractor ক্রয় করতে পারবেন। একটি ভালো কন্ডিশনের কম দামে second-hand tractor কিনতে চান, অবশ্যই চলে আসুন আমাদের কাছে। এই যে যেটা বলছিলাম, এর তেলের ট্যাঙ্কিটা কিন্তু পেছনে, দেখেন তেলের ট্যাঙ্কিটা পেছনে। ট্রাক্টর রোটাভেটার যেটা বলছিলাম আমি, এই দেখেন 48 ব্লেডের John Deere কোম্পানির কিন্তু রোটাভেটার। আর চাকা আছে MRF tyre 14 9 28। তো সুন্দর কন্ডিশনে যদি একটা ট্রাক্টর কিনতেন স্যার কম দামের মধ্যে নতুনের মতো, তাহলে কিন্তু আপনাদের জন্য এই John Deere ট্রাক্টরটি বেশ হবে। এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি ট্যাফের সেরা একটি ট্রাক্টর। ট্যাফের সেরা এই কারণেই বলবো, এটা টলি চালান বা চাষ করেন, Tafe 7250 এই ট্রাক্টর কিন্তু পারফেক্ট একটি ট্রাক্টর। তো উঁচা গাড়ি, আর ব্রেকটাও যেহেতু অয়েল ব্রেক, আর গাড়ির কালার কন্ডিশন এখন আমি আপনাদেরকে দেখাই। যারা 7250 ট্যাফের খুঁজতেছেন আপনারা কিন্তু এই ট্রাক্টরটি দেখতে পারেন। ইঞ্জিনের কালার কন্ডিশন দেখাই। তো এই গাড়িটা কিন্তু 2 বছর একটানা বসা ছিল, এক জায়গায় পড়েছিল। তাছাড়া গাড়িতে কোথাও কোনো কাজ কাম নাই, যে অবস্থা আছে এই অবস্থায় নিয়ে আপনারা কিন্তু চাষও করতে পারবেন বা টলিও চালাতে পারবেন। এর সাথে কিন্তু আমরা রোটাভেটার আছে। তাছাড়াও গাড়ি আমি আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো গাইস, স্টার্ট সাউন্ডটা কীরকম এটা কিন্তু আপনারা এখন বুঝতে পারবেন। আর রোটাভেটার কিন্তু আগে বলছিলাম এর আগের একটা ভিডিওতে, রোটাভেটার কিন্তু এই যে মানে মরিচা ধরার কারণে কিন্তু রং করে দেওয়া হয়েছে। আর গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো। তো এখন আমি কিন্তু আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো। এই হচ্ছে গাড়ির ব্যাক সাইড এবং এই হচ্ছে রোটাভেটার। তো যারা ট্যাফের 7250 কেনার জন্য আগ্রহী আছেন অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথে। এটা 2019-এর মডেল। তো এখন গাইস আমি গাড়িটা স্টার্ট দেবো, স্টার্ট সাউন্ডটা কিন্তু আপনারা শুনতে পারবেন। এই হচ্ছে গাড়ি।
তো দ্রুতই বন্ধ করে দিলাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এটার দাম রাখছি আমরা 4,50,000 টাকা রোটাভেটার সহ। তো যারা কেনার আগ্রহী আছে অবশ্যই আপনারা যোগাযোগ করুন আমাদের কাছে। তো এটা আপনি যদি ট্রলি চালানোর জন্য ভালো একটি পারফেক্ট ট্রাক্টর চান, সেই জন্য কিন্তু আপনার 7250 বেটার হবে, কারণ তেল সাশ্রয়ী, ট্রলির জন্য অনেকটাই আরামদায়ক একটি ট্রাক্টর, চালায় মজা হবে ড্রাইভার। এছাড়াও গাড়িতে কোনো ট্রলির ক্ষেত্রে কোনো কাজ কাম বাজে না। তো আমরা আইসার 480-র সাথে কিন্তু আমরা এই ট্র্যাক্টরটি কিন্তু একই রকম সেম কন্ডিশন, 480 যেমন চাহিদা এটারও কিন্তু ওইরকম চাহিদা। আর 480-র মতোই আর কি চালায় অনেকটাই আরামদায়ক। যেহেতু ট্যাপের মধ্যে ট্যাপ যে এতগুলো ট্র্যাক্টর আছে এর মধ্যে কিন্তু বেশিরভাগ এইটাতে ওয়েল ব্রেক ছিল প্রথমে, এই কারণে এর মজাটা অনেকটাই। এছাড়াও আমাদের কাছে কম দামে ট্রলি চালাবেন বা চাষ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছে আইসার 551 একটি ট্র্যাক্টর পাবেন। তো আমি প্রথমে সামনে চাকাগুলো দেখাই, দেখেন। এছাড়াও বড় টায়ার, তো বড় টায়ারের বিট হাফ বিট, আপনারা চাইলে কালটি বা চাষও করতে পারবেন এটা দিয়ে। এটাও একটি রানিং ট্র্যাক্টর আইসার 551। তো দাম রাখছি 3,50,000 টাকা। 3,50,000 টাকায় আমাদের কাছে আইসার এই 551 এই ট্র্যাক্টরটি পাবেন। 4000 ঘন্টা চলছে গাড়িটা। তো দেখাই কত ঘন্টা চলছে, 4121 ঘন্টা চলছে। তো রানিং একটি ট্র্যাক্টর। এছাড়াও আমাদের কাছে আপনারা কম দামের মধ্যে সোনালিকা ট্র্যাক্টর কিনতে চাইলে আমাদের এখানে চলে আসবেন। আমাদের এখানে আপনি কম দামের মধ্যে সোনালিকা DI 60 RX MM super ট্র্যাক্টরটি পাবেন, পাওয়ার স্টারিং, আর এটা 16 সালের মডেল, সাথে রোটাভেটারও আছে, চাইলে আপনারা শুধু ইঞ্জিনও নিতে পারেন। এর দাম রাখছি আমরা 3,70,000 টাকা, শুধু ইঞ্জিন 3 লক্ষ টাকা। তো গাইস, এছাড়াও আমাদের কাছে সেরা একটি কালেকশন আপনাদের জন্য আমি নিয়ে এসেছি, সেটা হচ্ছে টাইগার 52 ম্যাক্স সোনালিকা টাইগার সিরিজের। তো এটা কিন্তু একটি নিউ কন্ডিশন ট্র্যাক্টর, 2020 সালের 6 মাসে ডেলিভারি। এর সাথে কিন্তু রোটাভেটার আছে, এর সাথে রোটাভেটার আছে আপনার 48 ব্লেডের। এই 48 ব্লেডের রোটাভেটার Mahindra মাস্কিও, নিউ কন্ডিশনের একটি ট্র্যাক্টর। যারা সোনালিকা 60 হর্স পাওয়ারের মধ্যে 50 থেকে 60 হর্স পাওয়ারের মধ্যে ট্র্যাক্টর খুঁজতেছেন, চাইলে কিন্তু আপনারা এই ট্র্যাক্টরটি আমাদের এখান থেকে নিতে পারেন। তো এটা আমরা ফ্রেশই বলবো, 2020-এর মডেল।
এছাড়াও 2,50,000 টাকায় কিন্তু আমাদের কাছে আপনারা ট্রাক্টর পাবেন Tafe 5450। আগেই আমি বলছিলাম যে এর চাকার বিট একেবারেই নাই, তো শুধু টলির জন্য রোডে রোডে চালাইতে যদি একটি ভালো গাড়ি খুঁজতেছেন ডিজিটাল মিটারে, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ট্রাক্টরটি নিতে পারেন। এছাড়াও কম দামের মধ্যে ট্রাক্টর আপনারা আমাদের কাছে পাবেন অল্প মূল্যে ভালো কন্ডিশনের ট্রাক্টর Tafe 5450 DI। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ট্র্যাক্টরের বিষয়ে কোনো অজানা কথা আপনাদের জানা থাকলে আমাদেরকে জানিয়ে রাখতে পারেন কমেন্টের মাধ্যমে। তো গাইস, আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।